হিউম্যান রাইটস ওয়াচ, তারা শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলছে, বিরুদ্ধে না, এটা বাস্তবিকই যে শেখ হাসিনার আমলে যে গুমগুলো হয়েছে, খুনগুলো হয়েছে, এগুলো ডকুমেন্ট করেছে, এগুলো বলেছে। বাট এখন আবার তারা বলতেছে যে শেখ হাসিনা সরকারের সঙ্গে ইউনূস সরকারের কোনো পার্থক্য নাই। বিশেষ করে তারা তারা ফোকাস করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, ওই যে মঞ্চ একাত্তর,
কারা কারা বলছে এটা?
হিউম্যান রাইটস ওয়াচের একটা রিপোর্ট দেখলাম আমি।
হিউম্যান রাইটস আমি শিওর না, আপনার কথাটা আমি শিওর না কিন্তু, কারণ হিউম্যান রাইটস ওয়াচ মানে কিন্তু মীনাক্ষী গাঙ্গুলি
হ্যাঁ, মিনাক মীনাক্ষীর রেফারেন্স দিয়ে এগুলো বলা হয়েছে, বাট এটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের নিউজ আকারে প্রচার হয়েছে।
না, কিন্তু মীনাক্ষী মীনাক্ষী আমি শিওর না, আমি নিজের চোখে দেখি নাই, ফলে বিশ্বাস করতে পারছি না। কারণ সে আবার নিজেই যে স্টেটমেন্টটা দিয়েছে এই আর্মির বিচার হওয়ার জন্য, সেটাকে স্বাগত জানাচ্ছে, এটা একটা বিরাট অগ্রগতি বলেছে। এটা এই নিউজ আমি সরাসরি তার হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইট থেকে দেখেছি।
হিউম্যান রাইটস ওয়াচ দুই মাস আগে একটা বিবৃতি দিয়েছে, তারা বলেছে যে এরকম ঢালাও ভাবে আওয়ামী লীগের লোকদেরকে গ্রেপ্তার না করে যারা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, কারণ পুলিশই তো বেশিরভাগ গুলিগুলো করেছে। তো এখন এই যে এখন আবার বলতেছে যে ইউনূস সরকার একদম শেখ হাসিনার মতোই, কোনো পার্থক্য নাই, ঢালাও ভাবে জেলখানা ভর্তি করতেছে।
এটা এক কথা উত্তর দিয়ে দিই, এক কথা উত্তরটা হলো এই যে আমি মনে করি মীনাক্ষী গাঙ্গুলি কেন ইন্ডিয়াতে থেকে যে কোনো ইন্টারন্যাশনাল সংগঠনের হয়ে যে কাজ করে, মীনাক্ষী গাঙ্গুলি হিউম্যান রাইট ওয়াচ একটা আমেরিকান হিউম্যান রাইট সংগঠন, বিশেষ করে আসলে সরকারি সংগঠন বললে সঠিক হবে, সরকারি ফান্ডে চলে। এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালই ছিল একমাত্র তাদের সংগঠন, এটা প্যারালাল আরেকটা সংগঠন তারা বানাচ্ছে, এটা হিউম্যান রাইট ওয়াচ। কিন্তু এর যে এশিয়ার প্রতিনিধি হিসেবে যে ইন্ডিয়ান মহিলাটা মীনাক্ষী গাঙ্গুলি এটা রিপ্রেজেন্ট করে, উনি সবসময় ইন্ডিয়ান রয়ের অ্যাটিটিউডটা, ভাষ্যটাই হিউম্যান রাইটের ভাষ্য, হিউম্যান রাইট ওয়াচের ভাষ্য বলে সবসময় প্রচার করে গেছে। আপনি ঢাকার যতগুলো হিউম্যান রাইট অর্গানাইজেশন আছে, অন্তত যারা হাসিনা আমলে বিরোধিতা করছে হাসিনাকে বা টর্চার দিচ্ছে যারা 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 যাদের অফিসে উঠাই দিচ্ছে হাসিনা, তাদের যে কোনো কাউকে জিজ্ঞেস করেন মীনাক্ষী গাঙ্গুলি সম্পর্কে, তারা এই কথাই বলবে। এবং তারাই আমার কাছে তাদের নামে মীনাক্ষী নামে অভিযোগ করেছে, মীনাক্ষীর ভুল তথ্য তারা আমার কাছে নিয়ে আসছে। আমি বলছি এই তথ্য ভুল, এই কারণে এইখানে যান, এই তথ্যটা উল্টা আছে, এই তথ্যটা আপনাদেরকে বোকা বানানোর জন্য তাকে দিয়ে প্রচার করেছে র, এবং তারা সেটা প্রমাণ করে দেখেছে ইয়েস আমার কথা সঠিক। সো মীনাক্ষী গাঙ্গুলিকে বিশেষ করে না, ফলে এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি মীনাক্ষীর এই বক্তব্য দেখে, এইটা দেখে গলে যান না, এটারও একটা অন্য পারপাস আছে। সো মীনাক্ষী গাঙ্গুলি ইভেন তার বোধহয় এশিয়া ডেস্কের যে ডিরেক্টর, না বোধহয় সেন্ট্রাল ডিরেক্টর, সে কয়েকবার ওনাকে সাসপেন্ড করছে বা বকাবকি করছে যে তার এই ধরনের প্রো ইন্ডিয়ান রিপোর্ট দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
ওনাকে এত ক্লিন ভাববেন না। আর ইন্ডিয়ানদের অ্যাটিটিউড এরকম, ইন্ডিয়াতে থেকে যেই বিদেশি কোনো কিছু হয়ে রিপোর্ট করবে, ওনাদের শর্ত দেয় একটা অদ্ভুত শর্ত যে ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির পলিসির বাইরে কিছু বলতে পারবে না। অদ্ভুত কথা। সেম কথা তারা বলেছে রয়টার্সকে। আপনি রয়টার্স ইন্ডিয়া একটা শাখা খুলতে চাইলে আপনাকে এমন কোনো খবর প্রচার করতে পারবেন না যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ফরেন পলিসির সাথে কন্ট্রাডিক্ট করে। এটা যদি করে তাহলে ওটা কি নিউজ থাকবে? আর নিউজ যদি না থাকে তাহলে এটা রয়টার্স এরপরে কি এই খবর ছাপবে কি নিজের বিপদ ডেকে আনবে? এবং তাই তো হয়েছে। কেন রুমা পালের বিরুদ্ধে বাংলাদেশে এত কথা হয়? কেন এই প্রেস সচিব রুমা পালের বিরুদ্ধে এত কথা সে পর্যন্ত বলতে বাধ্য হয়েছে কেন? কয়টা প্রমাণ নেবেন আপনি? সে কমপ্লিটলি মিথ্যে কথা বলেছে ওই টিকা নিয়ে। সবচেয়ে বড় প্রধান মিথ্যে কথাটা সে বলেছে টিকা নিয়ে। সে বলেছে যে চীন বাংলাদেশের কাছে টাকা চাইছে, সেই জন্য নাকি এই যে টিকা পরীক্ষায় বাংলাদেশে অংশগ্রহণ করাটা বাদ গেছে, এই বলে সে প্রথম একটা মিথ্যা রিপোর্ট করেছে। পরে এই আমেরিকানদের যে আরেকটা ইয়ে আছে, ব্যানার নিউজ বলে যে ওয়েবসাইটটা আছে, যেটা বাংলাদেশ, ইন্দোনেশিয়া এরকম কয়েকটা দেশের ল্যাঙ্গুয়েজে প্রচারিত হয় এশিয়ায়, ব্যানার নিউজে ঠিক এটার উল্টা নিউজটা ছাপছে।
হুম।
সো রয়টার্স এর রুমা পাল যে একটা বড় ধরনের মিথ্যাবাদী, বড় ধরনের রয়টার এই রয়ের দালাল, এটা প্রমাণিত। এবং এটা এটাই ইন্ডিয়ানদের ফরেন পলিসি। নেক্সট
আপনি ইন্ডিয়ানদের ফরেন পলিসি বললেন, আমি সেই ইন্ডিয়ানদের ফরেন পলিসিতে আসবো এবং আমি মা- আশা করি এটাই আমার শেষ প্রশ্ন। আমি যদি একটু একটু প্রশ্নটা একটু বড় হবে, যেটা হচ্ছে যে তিনজন রাষ্ট্রদূত, এর ভিতর কানাডার একজন, সরি নরওয়ের একজন, সুইডেনের একজন, ডেনমার্কের একজন। আপনারা জানেন যে নরওয়ের রাষ্ট্রদূতের সঙ্গে আবার একটু ইউনূসের ভালো সম্পর্ক, কারণ নরওয়ে হচ্ছে আবার ওই ইউনূসের ব্যবসায়িক পার্টনার। তো এইসব মিলিয়ে তারা একদম গোপনে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে কথাবার্তা বলল। এখন আপনি কি মনে করেন? কিন্তু ওদিকে আবার আহ, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, তিনি আবার ওই ডিকেবের তেইশ জনকে আমন্ত্রণ জানালেন সম্পর্ক উন্নয়নের জন্য। আবার রিয়াজ হামিদুল্লাহ ব্যবস্থা করলো যে হাইকমিশনার আমাদের, তিনি বললেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞাটা কি এটা জনগণই নির্ধারণ করে বাংলাদেশের। আবার সেকেন্ড লাইনে এও বলেছেন যে নির্বাচন শুধু অভ্যন্তরীণ বিষয়ই না, বহির্বিশ্বের স্বীকৃতিরও বিষয়। সব মিলিয়ে আসলে আপনার হাতে যদি সময় থাকে আর কি, আপনি একটু যদি বিশ্লেষণ করেন, এই আমার শেষ প্রশ্ন।
প্রশ্ন খুব সিম্পল। ডিক্যাব সংগঠনটাই এবং এরকম তারা ইস্যু ভিত্তিক বা যে যে বিটের সাংবাদিক আর কি, ওই বিটের একটা সংগঠন বানাইছে, এইবার একটা বিদেশি রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে এসে ওর কাছ থেকে টেকা নিয়ে এই যেগুলা চলতেছে, এগুলা কি? এতে ডাকাতি সম্মান এবং তারা রাষ্ট্রবিরোধী কাজ করছে। আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি তাদেরকে জেলে রাখতাম।
আপনি ডিক্যাব মারা ইন্ডিয়া গেছেন, হ্যাঁ কি বাংলাদেশের লোক আপনি? আমরা চিনি না আপনারা কারা গেছেন, আগে কি করছেন আপনি শেখ হাসিনা বলে এখনো এগুলা করবেন এই ব্যবসা? এটা ভেবেন না, এইভাবে দিন যাবে। দিন যখন উল্টা আসবে আপনাদের দিকে তখন দেখেন, ওটা ভেবে রাখেন কি করবেন তখন। আপনারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, আপনারা ইন্ডিয়াতে গেছেন কি জন্য, কার হুকুমে গেছেন, কার পারমিশন নিয়ে গেছেন, কে কিছু বলে না সেজন্য। হ্যাঁ, আপনাকে উল্টা একটা তথ্য দিই, সবাইকে দিই। ইন্ডিয়াতে যদি যান আপনি, বাইরের কেউ, যে আমি ইন্ডিয়ার সাংবাদিকদের নিয়ে এরকম একটা মিটিং করব, ইন্ডিয়ার আইনটা হলো যে কোনো বিদেশিকে নিয়ে আপনি যদি কোনো মিটিং করেন, আর যেটা এনজিওরা প্রায় করে, অমুক জায়গায় বসছে, প্রেস ক্লাবে বসছে, সেখানে সমস্ত বিদেশিদেরকে নিয়ে আসছে। ইন্ডিয়াতে এই কাজটা করতে গেলে আগে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাইতে হয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন নিতে হয় যে অমুক অমুক বিদেশির সাথে থাকবে এই আলোচনা সভায়, আমরা কি পারমিটেড, লিখিত দিয়ে দেন।
হুম।
এই কাগজটা ছাড়া যদি আপনি এই কাজ করেন তাহলে আপনাকে ধরে জেলে ঢুকে রাষ্ট্রদ্রোহিতা মামলায়। বুঝলেন কিছু? দালালি করেন ইন্ডিয়ার, ইন্ডিয়া নিজের জন্য কোন আইন বানাইছে এটা একটু দেখেন। কারণ কি ভাবছেন যে আপনার সাংবাদিক যা খুশি তাই করবেন, বাংলাদেশে আপনার বিরুদ্ধে কিছু বলা যাবে না, সংবাদপত্রের উপর হস্তক্ষেপ বলে আপনি বিবৃতি দিবেন, আপনাদের রিপোর্টার্স উইদাউট বর্ডার সাথে সাথে আপনাদের পক্ষে একটা বিবৃতি দিবে, ওটা দালাল সংগঠন, আপনারা যেটা বলবেন ওরা ওটাই একটা বিবৃতি দিবে। আপনারা তো জার্নালিজম জও রাখেন নাই, এর অর্থ মানেন না। আমি তো বললাম ইন্ডিয়া এই আইনটা আছে কিনা দেখেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া কোনো বিদেশিকে সাথে নিয়ে আপনি কিছু করতে পারেন না। তাদের আর্গুমেন্ট হচ্ছে যে আপনি বিদেশি নিয়ে কিছু করবেন মানে এটা ইন্ডিয়ার পররাষ্ট্রনীতির সাথে কন্ট্রাডিক্টরি হবে, ফলে কন্ট্রাডিক্টরি হবে কিনা এর যাচাই আবার আপনি করতে পারবেন না, এই জন্য আপনাকে পারমিশন নিতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়।
তা তো বুঝলাম। কিন্তু স মানে সরকারের পক্ষ থেকে কিছু বলা হলো না, এটা স্বীকারও করা হলো না।
নিজেই তো একটা দালাল এই প্রসঙ্গে, উনি কেমনে নরওয়ের রাষ্ট্রদূতের সাথে খাতির কিনা, তার বিশেষ প্রীতি কিনা, তাতে আমাদের কি এসে যায়, বাংলাদেশের জনগণের কি এসে যায়? আপনি কে? বাংলাদেশের জনগণের বাপ হয়েছেন আপনি, আপনাকেও ধরে জেলে ঢুকানো যায়, এটা মনে রাখেন। এত নিজেকে একদম বাহাদুর মনে করেন না আপনি, এত একেবারে ইন্ডিয়ান আমেরিকানদের কোলে ঢুকে গেছেন যে ইন্ডিয়া আমেরিকা আপনাকে বাঁচাইতে রক্ষা করে আসুক না, ইভেন আমেরিকানরা বাঁচাইতে রক্ষা করা করতে আসলো আপনাকে আমি জেলে নেব।
এত বড়াই করেন না, তলায় হাত দিয়ে দেখেন কে কে আপনার সাথে থাকবে, কে থাকবে না। আইন কানুন, দেশের একটা রাষ্ট্রের আইন কানুন কেমন থাকে ওটা একটু বোঝার চেষ্টা করেন।
একদম ফ্ল্যাগ নামায়া গোপনে গেল সাবের চৌধুরীর সঙ্গে দেখা করতে, যাকে আবার গ্রেপ্তারের কয়দিন পরেই ছেড়ে দেওয়া হলো। এখন সব মিলিয়ে আসলে বুঝতেছি না আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে কিনা। আমি, আমি, আমি শুধু একটা, একটা কমেন্ট নেই, সেটা হচ্ছে যে এমডি হেলাল লিখেছেন ভারতের চারজন আর্মির গোয়েন্দা সদস্য বাংলাদেশে আসতেছে, এই বিষয়টা কি সত্য কিনা? আপনার কাছে মনে হয়?
এগুলো এইসব মন্তব্য নিয়ে, আচ্ছা ধরেন এই যে নিউজটা দিলেন, নিউজ বলবো না তো, এটা এটা এক ধরনের ভিউজ, একটা এটা মতামত দিলেন। আমি খালি আপনাদেরকে ব্রডলি একটা একটা খালি একটা খালি আশ্বস্ত করার বাক্য বলি, বাংলাদেশে রয়ের কোন অ্যাক্টিভিটি এগুলো দেখার জন্য যারা আর্মি দিক থেকে অ্যাসাইন লোক আছে তাদের কারো নজরের বাইরে নাই। সো এই দিন নাই, এটা হাসিনার যুগ না। ইন্ডিয়ার যে কেউ কোথায় কি করছে সব তাদের নজরে আছে। ক্লিয়ার? নিশ্চিত থাকেন, কিচ্ছু হবে না। যে যা করতেছে ওই অনুযায়ী ফল পাবে, এবং সেটা যদি ইউনূস সাহেব হয় সে ফল পাবে কিন্তু। আমার মনে হয় আমি যথেষ্ট বলছি।
লেখ।